কি হ্যাঁ দেখছেন?
এই এই এ হাবু, এই জিনিসটা কি?
হ্যাঁ
এই যে পাহাড়ের মাঝখানে, এই পাহাড়ের মাঝখানে এই যে বিশাল, হুম, এই দেহটা কি?
হ্যাঁ হাসান ভাই, এই জায়গার নাম হলো বিটু ক্যাপ।
কি? হ্যাঁ, বিটু বিটু ক্যাপ, টুপি
ওরম না ব্যাপার, ক্যাপ মানে হলো গুহা, আর বিটু সাংহাই বিটু নদীতে এই জায়গার নাম হলো বিটু ক্যাপ, বুঝছেন?
কি? হ্যাঁ,
কি কেমন লাগতে আছে, কত মানুষ আয়
ও আই সুবহানাল্লাহ, কই। আচ্ছা, এত মানুষজন এই জায়গায় আসে কিসের জন্য?
আয় এই সৌন্দর্য দেখতে। এখন আস্তে ধীরে আমদের লইয়া ঢুকমু, পৃথিবীর নানা প্রান্ত থেকে যে প্রতিদিন মানুষ আয়, বুঝছেন, দেখতে। লন গুহার মধ্যে হানবেন কি?
ওরে ভাই, মুই আন্দামু না, কি লিগে আন্দামু না জানো? যাইয়ে দি ওই হাপ না কোপ না ওই যে সিংহ বই রইছে না বাঘ বই রইছে বিদেশের বাড়ি। ভাই ভাই
দূর মিয়া, ওই দেখছেন শত শত মানুষ ওই যাইতে আছে আইতে আছে, যাইতে আছে আইতে আছে।
ওই চূড়ার মধ্যে আবার একটা ঘর।
হ্যাঁ আইসা ভাবিরে লইয়া আর মাসুমরে লইয়া যেকালে আইবেন হেকালে যাইবেন কোন। হ্যাঁ
আল্লাহ কবুল করুক।
আচ্ছা, মালয়েশিয়া কেমন লাগতে আছে?
সুবহানাল্লাহ। ওরে আল্লাহ রে আল্লাহ, তোর কইয়ে বুঝাইতে পারে না দাদু, এই কলজাটা দূরেই গেছে। কি দেখাইলি চারিদিকে, কি কি সুন্দর পরিপাটি করলো। আর একটা জিনিস দেখছো, ওই রাস্তাঘাটে ওরা কিন্তু মানিয়ে চিন্না চলে। এই পরিবেশটা কি, একটা লাল বাতি জ্বললো সব খারাই গেল, কেউ যায় না।
হ্যাঁ
আবার যখন ওই যে এই যে সবুজ বাতির মানুষটা এই করতেছে তখন আবার সবাই আড়া দিল। আচ্ছা, তুই মোর একটা কথার উত্তর দে দেই। দেশের বাড়তে খালেক ভাই আর মুই চাষ করিয়া নানান ধরনের ফসল ফলাই, মোরা পানি দেই, তারপরে আগাছা মুক্ত করি। তাকাই দেখো, তুমি মনে বলছো এই পাহাড়টা কি পাথরের? যদি পাহাড়টা পাথরের হয় দাদু, তাহলে এইখানে গাছটি লাগাইছে কেনা, পানি ঢালে কেনা, চর্চা করে কেনা, এই চাষাবাদটা করছে কেনা?
ওই যে
কি?
যিনি পুরো পৃথিবী বানাইছে তার কিছু খেলা আছে, নজিরা আছে, এই নজিরা দিয়েই সে জানান দেয় যে আমি আছি।
হুম
হ্যাঁ, আল্লাহ মহান।
হুম
হ্যাঁ, আল্লাহ মহান দেখাই আপনি কাঞ্চন মালয়েশিয়ায় এখন।
এই যে কথা মিললে গেছে, মিললে গেছে।
হ্যাঁ
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান ভাই। দেন পাথরের মধ্যে গাছ, কোনো চাষাবাদ লাগে, পানি ঢাল লাগে, আল্লাহ জানান দেয় তার অস্তিত্ব, বুঝছেন, বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়া। আর আল্লাহ যে মহান তার প্রমাণ হইলো আমনে কাঞ্চন এখন মালয়েশিয়া। কি হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপরে আল্লাহ তুইও ছিলা।
না, উপরে আল্লাহ, নিচে আপনার কর্ম, আপনার উসিলা। আমি হাজার চেষ্টা করিও আপনার আজকে ওই জায়গায় আনতে পারতাম না, যদি আপনি আপনার কাজ দ্বারা নিজের প্রমাণ না করতে পারতেন। আপনি হইলেন যাই আমাকে একটা উদাহরণ। আপনারে দেখিয়া মগো গ্রামের আশপাশের গ্রামের জেলার অন্য অন্যরা উৎসাহ পাইবে যে কাঞ্চন যদি মালয়েশিয়া যাইতে পারে কাজ দিয়া, তাহলে আমরা ইউরোপ আমেরিকা জয় করবো। কি হুম, এখন আড়া যেতে হইবে, আর অনেক কিছু দেখার বাকি। চলেন মালয়েশিয়া ঘুরিয়ে দেখাই।
হুম হুম
হুম কি কি কি
<laughs>
হ্যাঁ
কেমন ফিলিংস কেমন?
ফিলিং ফিলিং হইলো ফিলিং মনে কর গুড। আর তুই মনে খ এটা কোন জায়গায় লুই আইছো? হ্যাঁ
এইটা হইলো ইস্তানা নিগেরা।
এস্তেনে গেরা এই আবার কি
ইস্তানা নিগেরা হইলো মালয়েশিয়ান ভাষা, যার বাংলা হইলো রাজার বাড়ি। এইটা মালয়েশিয়ানদের রাজার বাড়ি, এখানে রাজা থাকে।
রাজার বাড়ি?
হয় হয়।
আইসা মগো দেশে তো প্রধানমন্ত্রী সিস্টেম, এখানে আবার কি রাজার সিস্টেম?
ওরে এই দেশে প্রধানমন্ত্রী আছে, আবার রাজাও আছে। এখানে রাজার সমাদর আলাদা, প্রধানমন্ত্রীর সমাদর আলাদা। এখানে রাজাকে তারা অন্য লেভেলে সম্মান করে। কেরম লাগতেছে মালয়েশিয়ান রাজার বাড়ি আইয়া?
আহ দাদু তুই যে আর কি কি দেখাবি, তোর বদৌলতে যে মুই আর কি কি দেখবো। কি সুন্দর বানিয়ে আইসা, ভেতরে যদি একটু যাইতে পারতাম, কি সুন্দর বানাই রাখছে দেখ।
এইটা হইলো রাজার বাসভবন। ওই সামনে লেখা আছে ইস্তেরা নিগেরা, এরপর সিকিউরিটি আছে,
সিকিউরিটি কি ওই যে পাহারা
ওই নিরাপত্তা কর্মী দেখবেন। আন আন মোল্লা গান লেখা আছে ওই সামনে, ওই যে ইস্তারা নিগেরা। এই যে কি সুন্দর না?
সিকিউরিটি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
সালাম দেখছো কি সুন্দর। এই যে ইস্তে নিগারা লেখা দেখছো?
ও এই যে এই যে এই যে লেখা
ইস্তে কি এখানে ইস্তে নিগারা।
কি? হ্যাঁ
এখন একটা ছবি তুলিয়ে দিব ইস্তে নিগারার লগে।
আমি মইখান খারাই
হ্যাঁ
এস্তেনাগারা।
রাজার বাড়ি, রাজার বাড়ি, কাঞ্চন ভাই ছবি।
আহ এখন কই যাবি?
এখন আরেক জায়গায় মনে হয়।